আমার প্রিয় দিনদার ভাই ও বোনেরা আমার, আজকে আপনাদের মাঝে একটা আমল নিয়ে আসলাম। আমল, যখনই আমলের কথা বলি অনেক ভাবে, এত হুজুর কই পায়, এত আমলের কথা কেন বলে, এত আমল কই পাই যে হুজুর আল্লাহ জানে। আমল করতে করতে মাথা থেকে চুল পইরা গেছে, তারপরেও তো কোনো লাভ হয় না, হুজুর কেন এত আমলের কথা বলি? ভাই দেখেন, আমরা যে ওয়াজ করি, মাঝে মাঝে বয়ান করি, মাঝে মাঝে ইসলামিক কথা বলি, যারা এই কথাগুলো শোনে এমন কোনো মানুষ নাই যে বয়ান জানে না, কথা বলতে পারে না, এমন কোনো মানুষ নাই, সবাই কথা বলতে পারে। মাইক সামনে আইনা দিলা, 1-2 ঘন্টা বয়ান এমনি সে করবে। একটা মূর্খ মানুষ 1-2 ঘন্টা বয়ান সে চালায়া যাইতে পারবে, সবাই শুনতে পারে, সবাই বলতে পারে, কিন্তু আমলওয়ালা লোকটা খুবই কম পাওয়া যায়। আমল করতে হবে। আপনি শুনলেন, জানলেন, কোনো লাভ নাই যদি আমল না করেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। অল্প আমল করো ইমান নিয়ে। অনেক মানুষ আছে নামাজ পড়তে পড়তে কপালটা খাই করে ফেলে, কপালটা কেলায় ফেলে। আবার দেখবেন চায়ের দোকানে বসলে গিবত। কত মানুষ আছে হজ করতে করতে, হজ করতে করতে টাকা সব শেষ, হজে যাওয়া মোটে শেষ হয় না, তারপরও সুদের ব্যবসা বন্ধ হয় না। শুনে রাখো, মানুষের টাকা মাইরা নিয়া, সুদ খায়া, ঘুষ খায়া হজ যদি তুমি কিয়ামত পর্যন্ত করো, খোদার কসম একটা হজ আল্লাহর কাছে কবুল হবে না। আমল করতে হবে। এই জন্য প্রত্যেক দিন কম বেশি একটা দুইটা করে আমল আপনাদের মাঝে নিয়ে আসব। আমল করবেন তো জিন্দেগি সুন্দর হয়ে যাবে, আমল করবেন তো আল্লাহওয়ালা হয়ে যাবেন। আমরা মুসলমান, আমাদের কাছে বড় সড়ো অস্ত্র নাই, বড় অস্ত্র নাই। কাফের বেদুইন ইহুদিদের কাছে দেখবেন অস্ত্রের অভাব নাই, আমাদের কাছে অস্ত্র নাই, কিন্তু কাফেরের কাছে অস্ত্র আছে।
ইহুদিদের কাছে অস্ত্র আছে, সব অস্ত্রের চেয়ে আমাদের কাছে একটা অস্ত্র আছে। ওই অস্ত্রের নাম কি জানেন? ইমান। ইমান যদি শক্ত থাকে, কোনো অস্ত্রর কাজ হবে না। আল্লাহ যদি আপনার সাথে থাকে, দুনিয়ার সমস্ত লোক যদি আপনার বিরোধী করে, তারপরও আপনি জিতে যাবেন। কারণ আপনার পাশে কে আছে? বলতে হবে, আপনার পাশে কে আছে? আল্লাহ পাক আপনার পাশে আছে, কোনো টেনশন নাই। এই জন্য আমল করতে হবে, আমল। আমল ছাড়া কবরে গেলেও উপায় নাই, আমল ছাড়া কবরে গেলেও উপায় নাই, কিয়ামতেও উপায় নাই, পুলসিরাতেও উপায় নাই, সব জায়গায় আমল লাগবে। এই জন্য কথা শোনার আগে, কথা বলার আগে আগে আমলে পরিণত করতে হবে নিজের জিন্দেগিটা। আমলে আমলে আখলাকে জীবনটা পরিপূর্ণ করতে হবে। আমরা মানুষ খালি অন্যের দোষ খোঁজার জন্য ব্যস্ত পারা হয়ে যায়, পাগল পারা হয়ে যায়। অমুক কি করেছে, তমুক কি করেছে, তমুক কি করলো, তমুক রাতের অন্ধকারে কি করলো। ও মুসলমান, আপনি নিজের দোষ খোঁজার আগে আগে, সরি, আপনি পরের দোষ খোঁজার আগে নিজের দোষ খুঁজুন। আপনি সব দিক থেকে পারফেক্ট আছেন কিনা আগে সেটাই খুঁজুন, তারপর অন্যের দোষ খোঁজার চেষ্টা করুন। আগে নিজের ভুল খুঁজুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিক, সবাই বলেন আমিন। যে আমলের কথাটা আমি বলতেছিলাম, এই আমলটা যদি আপনি করতে পারেন, আমার মাওলা করিম আল্লাহ আপনার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে। আমল করতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে। আমল করতে হবে আর আল্লাহর কাছে মাফ চাইতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আমলে পরিণত করতে হবে। একটা ছোট্ট একটা আমল দিই, পারবেন তো ইনশাল্লাহ? আপনি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি চিনেন? আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এই আমলটা করবেন প্রত্যেক নামাজের পর, প্রত্যেক নামাজের পর সালাম ফেরার পর এই আমলটা করবেন। আপনি যেই দিনে আমলটা করবেন, ওই আমল করতে করতে ওই দিনে যদি আপনি মারা যান, আল্লাহু আকবার, বিশ্বনবী বলেছেন, ওই দিন যদি আপনি মারা যান, আপনার আর জান্নাতের ভিতরে ফাঁক ফাঁক দূরত্ব হচ্ছে কি জানেন? মৃত্যু। মৃত্যুর পর পরই সোজা জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমলটা করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। এখন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।